পবিত্র ঈদ কবে হবে সৌদি আরব ও বাংলাদেশে 2023, এ ব্যাপারে জানুন সর্বশেষ খবর। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য দেশগুলোতে বৃহস্পতিবার শাওয়াল মাসের চাঁদ দেখার সম্ভাবনা নেই। যদি 20 এপ্রিল 2023 তারিখে চাঁদ দেখা না যায়, সেক্ষেত্রে সৌদি আরব, মধ্যপ্রাচ্য সহ অনেক দেশে 21শে এপ্রিল 2023 শুক্রবার ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে না, এমনটাই জানিয়েছে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল সেন্টার। ঈদ কবে হবে সৌদি আরবে 2023? 20 এপ্রিল 2023 তারিখে বৃহস্পতিবার শাওয়াল মাসের চাঁদ দেখা না গেলে এবছর 2023 30টি রমজান হবে। সেক্ষেত্রে আগামী 22শে এপ্রিল 2023 শনিবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে ঈদ উল ফিতর পালনের সম্ভাবনা রয়েছে। এদিকে সংযুক্ত আরব আমিরাতে জ্যোতির্বিদ কেন্দ্র এই তথ্য জানিয়েছে। কেন্দ্রটি এক বিবৃতিতে জানিয়েছে, জ্যোতির্বিজ্ঞানের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে বৃহস্পতিবার সৌদি আরব সহ মুসলিম বিশ্বের দেশগুলো থেকে খালি চোখে এবং আরব বিশ্বের বেশিরভাগ দেশে টেলিস্কোপের মাধ্যমে শাওয়াল মাসের চাঁদের দেখা পাওয়া বেশ কঠিন। লিবিয়া সহ পশ্চিম আফ্রিকার কিছু দেশে চাঁদ দেখা যেতে পারে, তবে আরব বিশ্বের সঙ্গে মিল রেখে শুক্রবার নয় বরং শনিবার ঈদ উল ফিতর উদযাপিত হতে পারে। পবিত্র রমজান শুরু হওয়ার সময় বলা হয়েছিল এবছর 29টি রমজান হতে পারে। এক্ষেত্রে সৌদি আরবে 21শে এপ্রিল 2023 শুক্রবার পবিত্র ঈদ উল ফিতর পালিত হওয়ার কথা ছিল, তবে এসব কিছু নির্ভর করে চাঁদ দেখার উপর। ঈদ কবে হবে বাংলাদেশে 2023? 20শে এপ্রিল 2023 তারিখে ঈদের তারিখের ব্যাপারে স্বচ্ছ ধারণা পাওয়া যাবে বাংলাদেশে, কারণ এই দিনে সৌদি আরব চাঁদ দেখা সাপেক্ষে সেদেশে ঈদ উল ফিতরের তারিখ ঘোষণা দেবে। সৌদি কর্তৃপক্ষের সর্বশেষ তথ্য মতে এই রমজান 30 দিনের হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে 22শে এপ্রিল 2023 তারিখে সৌদি আরব, মধ্যপ্রাচ্য সহ অনেক দেশে ঈদ পালিত হবে। আর 21শে এপ্রিল তারিখে চাঁদ দেখা সাপেক্ষে বাংলাদেশে ঈদের তারিখ জানা যাবে। রোজা 29 দিনের হলে সৌদি আরবের ঈদ হবে 21শে এপ্রিল 2023 শুক্রবার, আর বাংলাদেশে হবে 22শে এপ্রিল 2023 শনিবার। অন্যদিকে রোজা 30 দিনের হলে সৌদি আরবে ঈদ হবে 22শে এপ্রিল 2023 শনিবার, আর বাংলাদেশ হবে 23শে এপ্রিল 2023 সোমবার। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।